আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু আমাদের ছোট্ট বন্ধুদের জন্য। আমাদের সবার বাসায় কিন্তু অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু ছোট্ট বন্ধুরা তোমরা চাইলে বাসায় বসে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারো খুবই সহজেই। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই, যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শেখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। প্রিয় ছোট্ট বন্ধুরা, আজকে বাসায় বসে বসে তৈরি করে নিতে পারো খুব সহজেই কাগজের মিকি এবং মিনি মাউস বল। খেলনাটি তৈরি করতে অবশ্যই তোমরা বড়দের সহযোগিতা নিতে পারো। এবারে জানিয়ে দিচ্ছি এই কাগজের মিকি এবং মিনি মাউস বল বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো ইত্যাদি, কাঁচি, কলম, টেপ এবং গাম। প্রিয় ছোট্ট বন্ধুরা, এবারে চলো দেখে নিব কাগজের মিকি এবং মিনি মাউস বল তৈরির একটি ভিডিও ক্লিপ।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।